হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের ভিডিও আমি শুরু করছি। আমি চলে এসেছি আমাদের মাঠের মধ্যে। দেখি আজকে মাঠের মধ্যে আমার কি কি কাজ করতে হয়। এই যে আমার হাতে আছে ছাতা, যেহেতু মেঘের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে, তো ছাতা এবং একটি ব্যাগ আছে। অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন মাঠের মধ্যে আসার পর, জমিতে আসার পর আমাকে প্রথমেই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের যে পুরাতন ঢাঁড়স গাছ আছে, এই গাছের মধ্যে আবার নতুন করে প্রচুর ঘাস হয়েছে। এই ঘাসগুলোকে পরিষ্কার করতে হবে। যদিও অনেক ঘাস কাটা হয়েছে এবং তারপরে অনেকখানি বাকি আছে, ঘাস কাটবো এবং অন্যান্য কি কি কাজ করা লাগবে সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দেব। অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের এই জমিতে আগে যে করলা লাগানো হয়েছিল সেই জমিতে আবার চাষ দিয়ে এই যে ধান বোনা হয়েছে, তার মধ্যে যে করলাগুলো পাকা ছিল সেই পাকাগুলো বিচি থেকে দেখুন আবার গাছ বের হয়েছে। এই যে অনেক গাছ বের হয়েছে সারা জমিতেই। তো আমি কয়েকটা গাছ তুলেছি। এগুলো আমাদের এই যে মরিচের ক্ষেত, এই ক্ষেতের ভিতর দিয়ে লাগিয়ে দেব। আশা করছি এই করলা গাছ বড় হয়ে করলা ধরবে। ঢাঁড়স তুলতেছিলাম, দেখতে পাচ্ছেন যে এই যে ঢাঁড়সের জমি, আমাদের ঢাঁড়সগুলো পুরাতন হয়ে গেছে, তারপরে অনেক সুন্দর ঢাঁড়সের ফল হয়। এইদিকে ঢাঁড়সের ফুলগুলো ফুটে গেছে, দেখতে পাচ্ছেন যে চারদিকেই কিন্তু একদম সবুজ হয়ে গেছে ঢাঁড়সের গাছে। অনেকগুলো ঢাঁড়সই এই জমি থেকে তুলেছিলাম। আমার শেষের কাজটি হচ্ছে আমাদের জমি থেকে শশা তুলতে হবে। তো শশার গাছের যে চেহারা, শশা তো সেরকম নেই, গাছ প্রায় শেষের দিক মারা যাচ্ছে। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন যে ধান বোনা হয়েছে। তো আমাদের এদিকে যেহেতু বর্ষা হয়, আর কিছুদিনের মধ্যেই বর্ষা চলে আসবে। বর্ষা আসলে পরে এখানে অনেক পানি হয়ে যায়। দেখুন এই যে এসব জমিতে কিন্তু ধান বোনা হয়েছে, যে পাট, পাটের মধ্যেও ধান। তো শশা তো তুলতে আসছি, দেখি কি পরিমাণ শশা পাওয়া যায়। অবশ্যই দেখতেই থাকুন পুরো ভিডিওটি।
শশা সেরকম পাই নাই, অল্প কিছু শশা ধরেছিল, তারপরেও ভোমরা লাগা। চলুন দেখাই যে শশা কতটি শশা তুললাম। খুবই অল্প হয়েছে, কারণ গাছ তো প্রায় শেষের দিকে, গাছ মরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পাতা একদম লাল হয়ে গেছে। তো এর মধ্যে যেহেতু অন্য ক্ষেত একটি দেওয়া হয়েছে ধান, তো শশা গাছ বেশি দিন বাঁচে না। তো দেখতে পাচ্ছেন যে এই যে অল্প করা শশা হয়েছে এই সারা জমিতে ঘোরার পর, তারপরে কিন্তু চেহারা নাই। দেখতে পাচ্ছেন যে কী ধরনের শশা। পুরো ভিডিওটি আমার সাথে থেকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।